আজ তৈরি করব তরমুজ ছাড়াই, তাও আবার তরমুজের ডেজার্ট, সেটাও আবার নারকেল থেকে দুধ বের করে। কি অবাক লাগছে? একদমই না, দেখতে যতটা সুন্দর ছিল খেতে তার চেয়েও বেশি ভালো ছিল। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল প্রসেসে। তো এখানে আমি একটি বাটি নিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি কোরানো নারকেল এক বাটির মতো। এখানে আমি ফ্রেশ নারকেলটা ব্যবহার করছি। তারপরে এখানে আমি এক কাপের মতো পানি দিয়েছি, এটা কিন্তু কুসুম গরম পানি। অবশ্যই এই নারকেল থেকে দুধ বাই করার জন্য কুসুম গরম পানিটাই ব্যবহার করতে হবে। তারপরে এভাবে হাত দিয়ে একটু কষলিয়ে আমি এখান থেকে দুধ বের করে নিয়েছি। তারপরে একটি ছাঁকনির সাহায্যে আমি দুধটাকে খুব ভালো করে ছেঁকে নিচ্ছি। তো নারকেলের দুধটা আমার ছাঁকা হয়ে গিয়েছে, এখন এটাকে একটি সাইডে রেখে দিয়েছি। তারপরে এখানে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ দুধ। সেই দুধে দিয়ে দিচ্ছি আমি কিছুটা এখানে পাউরুটির টুকরো। এগুলো আমি আগে থেকে সাইজ করে কেটে রেখেছিলাম। এখন একটি মিক্সিং জালি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন চলে যাব চুলায়। তো আগে থেকে একটি প্যান বসিয়ে রেখেছি। এখন সরাসরি প্যানে ঢেলে দিচ্ছি সেই মিশ্রণটি, যেটি আমি পাউরুটি দিয়ে দুধটাকে মিশ্রণ করে রেখেছিলাম। এখন দুধের আর পাউরুটির মিশ্রণটা ঢেলে দেওয়ার পরে যে নারকেল থেকে দুধ বের করেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এখন সব কিছুকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক কাপের মতো চিনি ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার। এখানে আমি দেড় চামচের মতো আগার আগার পাউডার ব্যবহার করেছি। এখন নেড়ে চেড়ে সব কিছুকে মিক্স করে চুলাটাকে অন করে দিচ্ছি। তো চুলাটাকে অন করে নেড়ে চেড়ে এটাকে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু বলক চলে এসেছে আর এটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি এটাকে তিনটি ভাগে ভাগ করে নেব। কিছুটা মিশ্রণ আমি একটি বাটিতে ট্রান্সফার করে নিয়েছি। এখন এখানে কিছুটা আমি কালার ব্যবহার করছি। কালারটা দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে কালারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে আমরা যে কেক বেক করি এরকম একটি মোল্ড আমি নিয়েছি। আগে থেকে নিচে আমি একটি কাগজ বিছিয়ে রেখেছিলাম। তারপরে প্রথম যে লেয়ারটা তৈরি করেছিলাম এটা ঢেলে দিয়েছি। তারপরে আবারও বাটিতে যে আমি যতটুকু ঢেলে রেখেছিলাম এখানে আমি কিছুটা রেড ফুড কালার ব্যবহার করছি। এটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি আগে থেকেই যে মিশ্রণটা ঢেলে রেখেছিলাম এটার মাঝ বরাবর কিছুটা সাদা মিশ্রণ ঢেলে দিয়েছি।
আমি আগেই বলেছিলাম আমি কিন্তু এটাকে তিনটি ভাগে ভাগ করে নিয়েছিলাম। তারপরে ঢেলে দেব এই যে লাল যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেটা, এটাকেও এভাবে মাঝ বরাবর ঢেলে দিতে হবে। তারপরে এভাবে চামচ দিয়ে নেড়ে ছেড়ে আমি খুব সুন্দর করে এটাকে একটু গোল করে এটাকে মিশিয়ে দিচ্ছি, যেন দেখতে আরও বেশি সুন্দর লাগে। এই তো এটা আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটা আমি রেখে দিব নর্মাল টেম্পারে এক ঘন্টার জন্য। তো এক ঘন্টা পরে ফিরে এসেছি। এটা কিন্তু আমার খুব সুন্দরভাবে পুডিংটা সেট হয়ে গিয়েছে। এখন একটি নাইফের সাহায্যে সাইডগুলোকে ছাড়িয়ে নিয়েছি। তারপরে এটাকে মোল্ড করে নিব। নারকেল থেকে দুধ বের করে এত মজার যে পুডিং তৈরি করা যায় বা ডেজার্ট আপনি বাসায় তৈরি করে না খেলে কিছুতেই বুঝবেন না। এটা যে একবার না খেয়েছেন সে কিন্তু ডেজার্ট খাওয়ার মজাটা একদমই মিস করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব সুন্দরভাবে এটাকে মোল্ড করে নিয়েছি, আর এটা খুব সুন্দরভাবে মোল্ড করা হয়েও গিয়েছে। এখন আমি যে নিচে যে কাগজটা দিয়েছিলাম সেটাকে এভাবে একটু উঠিয়ে নিচ্ছি। আমরা তো কত রকমের ডেজার্ট বা পুডিং তৈরি করে খেয়েছি, একবার হলো বাসায় আপনারা এইভাবে নারকেল দিয়ে দুধ বের করে এই ডেজার্টটি বানাতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে এইখানে আমি এটা কোনো তরমুজের রস ব্যবহার করেছি কিংবা অনেকটা তরমুজের মতো দেখতে লাগছে। তো কিছুটা চকলেট আমি আগে থেকেই মিল করে রেখেছিলাম। এখন এভাবে এটি কাঠের সাহায্যে আমি একটু ডেকোরেশন করে নিয়েছি, দেখতে যেন একদমই তরমুজের মতো লাগে। এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি এটা কতটা সফট ছিল আর কতটা সুন্দর ছিল। তো দেখি নিশ্চিত বোঝা যাচ্ছে ছুরি ধরার আগেই কিন্তু এটা খুব সুন্দরভাবে কাটা হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আমি একটি আইসক্রিমের শেপ দিয়েছি, এর জন্য আমি এটাকে এভাবে কেটেছি। তো যদি আজকের ভিডিওটি কারো কাছে দেখার পরে কিছুটা পরিমাণের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সমস্ত বন্ধুরা নতুন আছেন এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই তারা তাড়াতাড়ি করে ভিডিওটিকে সাবস্ক্রাইব করে দিন। তো দেখতেই পাচ্ছেন আমি একটু কেটেও দেখিয়েছি এটা কতটা সুন্দর আর এতটা সফট ছিল যে কি বলবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।